ভাই বোন বড় হয়ে গেলে যার যার সংসার হয়ে যায়, তখন তারা হয়ে যায় একে অন্যের মেহমান, ভুলে যায় একসাথে বেড়ে ওঠা শৈশব। বড়ই অদ্ভুত জীবনের এই পরিবর্তনগুলো। আমি যতবার বিষয়টাকে হৃদয় দিয়ে ভেবেছি ততবারই বুকটা হাহাকার করে উঠেছে, চোখে এসেছে জল। প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক কোনো দিনও যেন বিচ্ছেদ না হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমি গত ভিডিওতে বলেছিলাম কোথাও একটা চলে যাচ্ছি। আমার অনেক প্রিয় প্রিয় আপুরা বুঝতে পেরেছেন যে আমি আমার বাবার বাড়ি চলে যাচ্ছি। তো বাবার বাড়ি হঠাৎ করে যাচ্ছি, তার একটি বিশেষ কারণ আছে। তো এই সময় বাবার বাড়ি যাবার কথা না, যেহেতু বেশি দিন যায় নাই, ঈদ করে আমরা চলে আসছি ঢাকায়। তো হঠাৎ করে বাবার বাড়ি যাচ্ছি, আসলে একটার পর একটা দুঃসংবাদ, তো সেটা শুনে তো আর ঢাকায় বসে থাকা সম্ভব না, তাই হঠাৎ করে বাবার বাড়ি চলে যাচ্ছি। বেশি কয়েকদিনের জন্য না, মাত্র দু একদিনের জন্য যাচ্ছি। দু একদিন পরেই আবার ঢাকায় চলে আসব। তো আমাদেরকে বাসে উঠিয়ে মুস্তাকিমের বাবা টিকিট কেটে বসিয়ে দিয়ে উনি মার্কেটে চলে গিয়েছেন। আমাদের বাস জার্নি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ভালো মতো একদম বাসায় পৌঁছে গিয়েছি। তো যদিও একটু বাসের মধ্যে খারাপ লেগেছিল, তাই আর কোনো রকম ভিডিও করতে পারি নাই। তো এসে বোরখাটা খুলে আগে একটু ঠান্ডা পানি খেলাম। তো বাস থেকে নেমেই দেখি বড় ভাই যে আমাদের জন্য দাঁড়িয়ে আছে। তো বড় ভাই যেহেতু অসুস্থ, মাকে বলেছিলাম ভাইকে পাঠানোর দরকার নাই, আমরা একাই আসতে পারবো। তো মা আমাদেরকে আর বলে নাই, আসলে ভাই যে আমাদের জন্য দাঁড়িয়ে আছে সেটা বুঝতে পারি নাই। বাস থেকে নেমেই দেখি ভাইয়া দাঁড়িয়ে আছে। তো আগে কিন্তু বাস থেকে নেমে বাবার বাড়ি চলে আসলাম। এখান থেকে বড় বোনের বাড়ি যাব। তো বড় ভাইয়ের শরীরটা খারাপ, আব্বার শরীরটা খারাপ। আব্বা দীর্ঘ অনেক দিন যাবৎ অসুস্থ ছিলেন। তো বড় ভাইয়েরও শরীর ভালো না, আবার বড় বোনের মেয়েটার শরীর অনেক বেশি খারাপ। তো একটার পর একটা দুঃসংবাদ, তাই কিন্তু গ্রামে আসতেই হলো। অনেকদিন যাবৎ আব্বাও বলতেছেন গ্রামে আসতে। তো আমার অনেক ভিউয়ার্স আছেন যারা ভাবেন যে আমি ভাতের অভাবে বাবার বাড়ি বারবার চলে আসি। আসলে কোনো মেয়েরা কিন্তু ভাতের অভাবে বাবার বাড়ি আসে না। প্রত্যেকটা মেয়ে বাবার বাড়ি আসে তাদের মনের প্রশান্তির জন্য, বাবা মায়ের কাছে তারা প্রশান্তি খুঁজে পায়। তো সেই কারণেই কিন্তু মায়ার টানে, ভালোবাসার টানে বারবার বাবার বাড়ি চলে আসি।
তো যাই হোক, আমি আসার পর এসে দেখি ভাবি বাড়িতে নাই। তো সেজন্য মা বলতেছে ছাদ থেকে কাঁচামরিচ তুলে আনতে। তো আমি ভাবলাম ছাদে আবার কাঁচামরিচ কোথা থেকে আসবে। তো এসে দেখি মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে এত কাঁচামরিচ ধরেছে। তো সেখান থেকে কয়েকটা কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে যাচ্ছি, রান্না করবে মা গ্যাসের চুলায়, ভাবি যেহেতু বাসায় ছিল না। তো মাকে রান্না করে দিয়ে তারপরে বিকালে কিন্তু বড় বোনের বাড়িতে চলে যাব। তো এই কাঁচামরিচটা কিন্তু বারোইয়া কাঁচামরিচ বলে, এই কাঁচামরিচটা অনেক বেশি ঝাল হয় কিন্তু। তো কাঁচামরিচটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি মাকে বললাম, মা এখান থেকে কয়েকটা কাঁচামরিচ আমি ঢাকায় যাবার টাইমে নিয়ে যাব। তো অনেক কাঁচামরিচ ধরেছে, মা বলেছে আচ্ছা ঠিক আছে যাবার টাইমে নিয়ে যেও, সমস্যা নাই, অনেক কাঁচামরিচ অনেক। তো তারপরে একটু বৃষ্টি হয়েছিল কিন্তু আমরা যখন এসেছিলাম তখন কিন্তু একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়েছে। সকালবেলা যখন ঢাকা থেকে রওনা হব তখনও প্রচুর বৃষ্টি ছিল, একবার আসার ইচ্ছে ছিল না। যখন দেখলাম বৃষ্টিটা থেমে গিয়েছে, বড় আপু ফোন দিচ্ছে, আবার মা ফোন দিচ্ছে, তারপরেই কিন্তু গ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে। তো ছাদ থেকে নেমে এসে দেখি মা চিংড়ি মাছ বেছে কেটে রেখেছে। তো চিংড়ি মাছ ভুনা করব আর বেলে মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব। তো চিংড়ি মাছটা ভুনা করছি। আসলে মা বলেছিল ইলিশ মাছ রান্না করতে, আসলে জার্নি করে আসার পর রান্না করতে কিন্তু একদমই ভালো লাগে না। আর যেহেতু ভাবি বাসায় নাই, ভাবি থাকলে তো ভাবি রান্না করতো। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে আর চিংড়ি মাছটা দিয়ে ভুনা করে তারপরে বেলে মাছটা রান্না করব। তো বাবার বাড়ি আসলে কিন্তু কোনো মেয়ের এই কাজ করতে ভালো লাগে না, বিশেষ করে আমার তো একদমই ভালো লাগে না, একদম অলসতায় ধরে যায়। তো ভাবি যেহেতু নাই, মা বয়স্ক মানুষ রান্না করবে কেমন দেখায়, আর নিজের কাছেও কিন্তু ভালো লাগবে না। তো রান্না বাড়া শেষ করে মা পিঠা বানাবে, তো সেজন্য নারিকেল কুড়িয়ে দিচ্ছি। তো ভাপা পিঠা বানাবে। যখন আমরা ছোট ছিলাম আমার মা দাদিরা কিন্তু যেভাবে ভাপা পিঠা বানাতো সেইভাবে আজকে মাও ভাপা পিঠা বানাবে। তো আমরা তো এখন ভাপা পিঠা অন্য স্টাইলে বানাই, একটা একটা করে তারপরে বানাই, কিন্তু আমার মা বলতেছে ভাপা পিঠা আজকে অনেক বছর ধরে এরকম পিঠা খাওয়া হয় না, তো মা বলতেছে আজকে সেইভাবে পিঠাটা বানাবে। সব কিছু একসাথে দিয়ে মেখে তারপরে কিন্তু পিঠাটা বানানো হয়। এই পিঠাটা কিন্তু অনেক বেশি মজার। আমরা যেমন একটা পিঠা বানাই ভাপা পিঠা, সেটার মধ্যে মাঝখানে নারিকেল দেই, গুড় দেই, কিন্তু সেই পিঠাটার চেয়ে বেশি স্বাদ কিন্তু ওই পিঠাটা হয় যে পিঠার সাথে গুড়, চালের গুঁড়ার সাথে নারিকেল গুড় সব কিছু মিক্স করে তারপর একসাথে বানালে। তো যাই হোক, এখানে আমি নারিকেল কোড়াচ্ছিলাম আর নারিকেল খাচ্ছিলাম। অনেক বেশি হাসাহাসি করছিল আমার মা যে কাকে কোড়াইতে দিছি, সে তো নারিকেল সব খেয়ে ফেলে দিচ্ছে। তো এই নারিকেলের উপরে যে অংশটা, প্রথম যে কোড়াইলে অংশটা হয়, সেই অংশটা কিন্তু খেতে আমার বেশ ভালো লাগে, মিষ্টি লাগে, নরম নরম লাগে।
তো এবার গ্রামে আসার পর বাবার বাড়িটা কিন্তু একদম খালি খালি লাগছিল। তো মা আব্বা ছাড়া কিন্তু বাসায় কেউই ছিল না। বড় ভাবি ঢাকায় গিয়েছেন আর ছোট ভাবি তো গত মাসে ইটালি চলে গিয়েছেন। তো আমার ছোট ভাই যেহেতু ইতালিতে থাকে, তার বউকেও কিন্তু তিনি ইতালিতে নিয়ে গিয়েছেন। তো শুরুতে একটি কথা বললাম যে ভাই বোনের সম্পর্ক কখনো যেন বিচ্ছেদ না হোক। আমাদের দুইটা ভাই, বড় ভাই খুব বেশি লাজুক টাইপের, তো আমাদের বড় ভাইয়ের সাথে তেমন একটা কথাবার্তা হয় না। তো ছোট ভাই যেটা ইতালিতে থাকে, ওই ভাইয়ের সাথে কিন্তু আমাদের বেশ ভালো একটা বন্ধুত্ব স্বরূপ সম্পর্ক ছিল, যেটা ভাইয়ের বিয়ের পর সেই সম্পর্কটা এখন আর নাই। তো সেজন্যই বললাম কোনো ভাইয়ের আর বোনের সম্পর্ক যেন বিচ্ছেদ না হোক। প্রত্যেকটা ভাই বোনের ভালোবাসা বন্ধুত্ব আজীবন বেঁচে থাকুক এবং কারো নজর যেন না পড়ুক সেই সম্পর্কের মাঝে।
কি মা খাঁচা রইলেই খাইতাম, কিন্তু এমনিও পেটটা ভালো না, ওইটা খালি হয়ে গেছে। দেন লাগাই দেন।
চাষটা একটু ধর।
মাগো। হ্যাঁ
খাও। আহ না না আল্লাহর দরবার তো
হুম,
তো এখানে আপা একটা হাঁস ধরেছেন, এই হাঁসটা নাকি পানিতে থাকে, উড়াল দিয়ে চলে এসেছিল।
মনে হয় না আমার কাছে। এটা তো মানুষে পালে হে আস কয় না।
এমনি ধর, এমনি ধর।
হ্যাঁ
ভাইলে আস দশ না ডাকেন না। নে উড়া উড়া উড়া।
আল্লাহ সত্যি তো
বাইলা আছে জীবন এটা ওই আছে কোনো আছে না।
আমরা খাইছি না দুইটা।
ডাক কামড় দিব নি আমাগো।
বাইলা ওই আসলে কে এক করে উঠবো।
এই তা না স্যার স্যার
না বড় সরই তো আমি।
কথায় আছে না যে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহ আপনাকে কখন কি দিবেন সেটা আপনি বুঝতেও পারবেন না।
আরে না, ওই যে পানিতে ডুব দেয় উঠে, ডুব দেয় উঠে।
সোনাপু এটা পানির আস বিলের আস।
হ্যাঁ ও তাই ঠিক আছে, আমি ওই চিনি না।
এডি দাহি নেই।
হ্যাঁ আমি আর কই যে পানিতে ডুব দেয় উঠে, ডুব দেয় উঠে।
এডি পানি কো।
এটি পানি কে
আর এটা হলো বাইলা।
দেন থুয়ে দেন। মাশাল্লাহ কালারটা সুন্দর। হ্যাঁ হাঁসটার কালারটা সুন্দর, হাঁসটার হাঁসটার কালারটা সুন্দর।
ওই যে সোনা আপু দেখো কি এটা বাইলাস
এই যে দেখো না পাক কাটতে কুটতে সিরা সিরা।
হ্যাঁ হ্যাঁ আলো কই তো নাই সেটা মনে ওইরা।
আল্লাহ জানে।
রে উড়ে রে
আর কি পরিষ্কার দেখছো, ধরতে কি ভাল লাগে, তেল তেলা।
সারাদিন পানিতে থাকে না, তেল তুললে
হ্যাঁ মাশাল্লাহ। দেন থুয়ে দেন, এই তো আর পালন যায় না,
না দাও করে
কইরালেন।
আ করিস মাগো
দেন থুয়ে দেন।
হুকরে দি।
ময়ূরের মতন লাগে।
হ্যাঁ, আসলে সুন্দর লাগে।
আমার আসলে আমি করতো জীবন আমি করতো না।
না না না, কে আইতাছি আইতাছি আইতাছি।
আমি তোর বাড়িতে আছে তো তাতে কেমন করতো
হ্যাঁ, উড়ে যে সাইরেন না, উড়ে যাবো গা।
এত কষ্ট করে মারা সারা তিনজনে আর কি তোর মায়া খাইতো না করে শুনলে।
কোন সময় আমার পাড়াপড়ি করলেন? হুম।
তো আপাদের হাঁসটা দেখে এসে এখন ভাত খাবো।
হ্যাঁ।
ভাত রান্না বাড়া কিন্তু হয়ে গিয়েছে। ঠান্ডা ঠান্ডা কল থেকে পানি নিচ্ছিলাম। তো কল চাপাতে আবার কলসি ভরে নিতে কিন্তু আমার অনেক কষ্ট হয়, কারণ অনেক বছর ধরে এই কাজগুলো করা হয় না। গ্রামে আসলে তো ভাবি করে সব সময়। তো আমি কিন্তু কলসি একদমই নিতে পারি না, মনে হয় কি পড়ে যাচ্ছে এরকম অবস্থা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে নতুন কোনো সময়। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে। সেই পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো এই হচ্ছে আমাদের আদিম যুগের ভাপা পিঠা, যেই পিঠাটা আমরা দাদিদের আমলে খেয়েছি। তো এই আমলে মানে এই যুগে তো আর এরকম পিঠা অনেকেই চিনবেন না। তো যাই হোক, পিঠা খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।